এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের কর্মবিরতি শুরু করেছেন, পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। পুজোর মধ্যেও কি তারা লাগাতার কর্মবিরতি চালিয়ে যাবেন? আন্দোলনের রূপরেখা নিয়ে আজ সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে বৈঠক রয়েছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। ঝিলম, জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার তাদের মধ্যে বৈঠক কি শুরু হয়েছে?
একদমই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা তারা এই বৈঠক করবেন। প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং, যেখানে প্রিন্সিপালের অফিস, সেইখানে একটা অডিটোরিয়ামে এই বৈঠক হবে। ইতিমধ্যে আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তার যারা আছেন তারা ঢুকছেন, সিনিয়র ডাক্তাররাও আসছেন। জুনিয়র ডাক্তাররা তারা বললেন যে অবশ্যই সিনিয়রদের মতামত তারা নিতে চান এবং সেই মতামত নিয়ে আন্দোলন কোন পথে যাবে বা এই মুহূর্তে তারা যে পূর্ণ কর্মবিরতি করেছেন তা নিয়ে সিনিয়রদের কি মতামত সেইগুলো, এবং সিনিয়র ডাক্তাররাও তাদের একাংশ বলছেন যে তারা এই আন্দোলনের সপক্ষে আছেন, তবে পূর্ণ কর্মবিরতি থেকে সরে এসে এমনভাবে পরিষেবা এবং আন্দোলন চালানো হোক যাতে রোগী পরিজন এবং সাধারণ মানুষ কোনো বিরূপ মনোভাব না তৈরি করে। এখন দেখার সেই আলোচনার কি ফলাফল হয়, কারণ প্রত্যেকেই বলছেন যে আন্দোলন চালিয়ে যেতে চান, তবে সিনিয়র ডাক্তারদের একাংশ তারা বারবার বলছেন যে এই মুহূর্তে কর্মবিরতি যদি চালিয়ে যাওয়া হয় তাহলে তবে রোগীর পরিজনদের সমস্যা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সিনিয়র ডাক্তার যারা ফ্যাকাল্টি তারা ঢুকছেন একে একে এবং প্রত্যেকে এর আগেও একদল ঢুকেছেন সিনিয়র যারা আছেন ফ্যাকাল্টি, এখন এই মুহূর্তে আমরা দেখছি সিনিয়র যারা আছেন এখানে তারাও ঢুকছেন এবং এরকমই ধাপে ধাপে সিনিয়র জুনিয়র তারা প্রত্যেকে যাচ্ছেন এবং সামনের দিকে ঠিক বাঁ দিকে যে অডিটোরিয়াম আছে সেই অডিটোরিয়ামে বৈঠকটা হবে। বৈঠক হওয়ার পরে তারা একটা সিদ্ধান্ত নেবেন, এইখান থেকে সিনিয়রদের মতামত কি আছে সেটা জানতে পারবেন জুনিয়র ডাক্তাররা। তাদের বক্তব্য এই মতামত জানার পর তারা একটা জেনারেল বডি বৈঠক করবেন আরজি করে জুনিয়র ডাক্তাররা, এবং জেনারেল বডি বৈঠক করার পর ফের রাতে আবার অন্য জেলা, অন্য স্কুল, এই অন্য মেডিকেল কলেজ যে আছে সেই মেডিকেল কলেজে তাদের সঙ্গেও কথাবার্তা বলবেন। তারপরে প্যান জিবি হয়ে তারা আন্দোলনের যে গতিপথ কি দিকে কোন দিকে যাবে সেটা নিয়ে সিদ্ধান্ত নেবেন। এই দেখতে পাচ্ছি এই মুহূর্তে জুনিয়র সিনিয়র তারা প্রত্যেকেই ঢুকছেন, কিছুক্ষণ পরেই এই বৈঠক শুরু হবে এবং সেইটার শেষ পর্যায়ের যে পরিস্থিতি প্রত্যেকে এই মুহূর্তে ঢুকছেন। আর
একেবারে ঝিলম, পুজোর মধ্যে পূর্ণ কর্মবিরতি চলবে কিনা তা আজকের পর পর বৈঠক রয়েছে, সেই বৈঠকের পর সিদ্ধান্ত নেবেন জুনিয়র চিকিৎসকরা।
আমাদের সিনিয়রদের সাথে একটু বসছি, আমাদের ফ্যাকাল্টি যারা আছেন তাদের সাথে কথা বলবো, ওনারা কি চাইছেন, কারণ অবভিয়াসলি ওনারা যেহেতু প্রথম দিন থেকে আন্দোলনের সাথে আছেন, এখনো রয়েছেন, আমাদেরকে বিভিন্ন ইনপুট দেয়, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সিনিয়ররা আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের কথাগুলো শুনবো, that's it.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।